অনেকদিন পর আমরা চলে আসি ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে অনেকদিন আসা পড়ে না। এই যে আজকে আমরা ওখানে আজকে আসে হচ্ছে বড় বিল, বড় বিলে আছি। আমার দেখা বড় বিলের এই সময়টা, এই ওয়েদারটা আসলেই একদম ওয়াও। চারদিকে একটু দেখা যায়, ওই যে পোলাপান সব ওইদিকে আছে, ওই যে ওই যে সব ওই যে নৌকায় চড়তেছে। এখানে নৌকা আছে, এখানে নৌকা আছে।
আমাকে মাগুরায় পেলের যে অবস্থা চল ঠিক আছে।
হুম, চলে আসবা, এক এক মগ কফি নিয়ে চলে আসবা, একদম ফিলাক্সে ভরে নিয়ে চলে আসবা। এ জায়গায় বসে বসে চা খাবা, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সেই বাতাস, ওয়াও মার্কা। স্বাধীন ভাই যে মনে করতেছে কাউরে, ভাই আপনি কারে মনে করতেছেন?
আমার বউ রে।
ভাবির জয় হোক। বাড়ি যাস কেন? ভাবি কবিন যে আমার না আনে তুমি এইরকম জায়গায় চলে গেছো।